আল্লাহর এক ওলি জামাতের সঙ্গে নামাজ পড়াইলেন, জামাত শেষ হয়ে গেল। হঠাৎ করে একটা কাঠুরিয়া জঙ্গল থেকে দৌড়ে আইসা দেখে জামাত শেষ হয়ে গেছে। ওই কাঠুরিয়া আহ বলে চিৎকার মারছে, আহারে দুনিয়ার মায়ায় পড়ে নামাজের জামাতটা হারিয়ে ফেললাম, আমার মতো হতভাগা গুনাহগার বুঝি আর দুনিয়ার জমিনে নাই, আমি দুনিয়ার মায়ায় পড়ে নামাজ হারিয়ে ফেললাম। এমনি করে আহ করে যখন চিৎকার মারছে, ওই আল্লাহর ওলি তাকায়া দেখে ওই সাধারণ কাঠুরিয়ার আহ চিৎকারটা নূরের একটা জ্যোতি হইয়া আলোর মতো আমার আল্লাহর কাঠগড়ায় আরশে আজিমে গিয়ে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। ওই আল্লাহর ওলি ডাক দেয় কই কাঠুরিয়া, আমার গোটা জিন্দেগির আমল তুমি কাঠুরিয়ারে দিয়া দিলাম, আর এখন যে তুমি আহ করে চিৎকার দিয়েছো, এই আহ চিৎকারটা তুমি কাঠুরিয়া আমারে দিয়া দাও। কাঠুরিয়া ডাক দেয়, ও আল্লাহর ওলি মুফতি সাহেব, আমি সাধারণ কাঠুরিয়া হতে পারি, তবে এতটুকু নির্বোধ দেখতেন না। আমি জানি আমার আহ চিৎকার দুনিয়ার কোন রাজা বাদশার কাছে গিয়ে পৌঁছে নাই, আমার এই আহ চিৎকার আল্লাহর আরশে আজিমে গিয়ে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। সুতরাং আহ চিৎকারটা কামাই কইরা লইলাম, আবার নামাজটাও পড়া লইলাম। সুতরাং এই আহ চিৎকার এমনি এমনি আসে না, যার ভিতরে মাওলার এশক রয়েছে, যার ভিতরে রুহু তরতাজা রয়েছে, যার কলব পাক ও পবিত্রতা রয়েছে, ওই কলব থেকে, ওই রুহু থেকে, ওই এশক থেকে আহ করে চিৎকার আসে। কথা বলেন ঠিক কিনা? আরে বাবা, এশক এমন একটা জিনিস জানেননি, এশক কখনো এক জায়গায় থাকে না। নদীর পানি যেমন এক জায়গায় থাকে না, বাতাস আসলে পানি উত্তরের পানি দক্ষিণে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? এস এমন একটা জিনিস, এস কখন আপনারে বন্ডা বানায়া দিব, এস কখন আপনারে জিলাপি খোর বানায়া দিব, এস কখন আপনারে বিরিয়ানি খোর বানায়া দিব, এস কখন আপনার এমনি করিয়া শিরিক বেদাত ফতোয়া জারি করিয়া দিব, এস কখনো মার কাছ থেকে আলাদা করব, এস কখনো আপনারে লইয়া জংলায় দৌড় মারবো, এস কখনো আপনারে সম্ভবত লইয়া দৌড় মারবো, এস কখনো আবার এমনি করিয়া বিভিন্ন জায়গায় যাই নামাজ হাতে আপনারে দৌড়ায় লইয়া চলে যাব, নীরবতা পালন করবেন, আবার কখনো আহ বইলা চিৎকার মারবেন। এটা হচ্ছে এশকের খেলা। কথা বলেন ঠিক কিনা? আর ওই এশক যার ভিতরে।